হে এভরিওয়ান, সমাজবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সমাজবিজ্ঞান বিভাগ গ্রিন ইউনিভার্সিটিতে দুই হাজার বারো সাল থেকে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের সমাজবিজ্ঞান বিভাগ আমাদের আরেকটা পরিবার। আমরা সবসময় আমাদের চারপাশ সমাজ সংস্কৃতিতে কি ঘটছে, কেন ঘটছে, কিভাবে ঘটছে তা জানার জন্য খুব উৎসাহী থাকি। আমরা সারা বিশ্বকে এক নতুন চোখে দেখতে চাই, বুঝতে চাই। আমাদের ক্লাসরুম কেবল চার দেয়ালের মধ্যে সীমাবদ্ধ না, মাঠ ঘাট সমাজ সংস্কৃতিও আমাদের ক্লাসের অংশ। আমাদের সমাজবিজ্ঞানে ক্লাসরুম ভিত্তিক পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, চ্যারিটি ওয়ার্ক, কমিউনিটি সার্ভিস, বিভিন্ন দিবস উদযাপন, মাঠ কর্ম, শিক্ষা সফরকেও সমান গুরুত্ব দেওয়া হয়। আমাদের রয়েছে সম্পূর্ণ ফ্রি ঢাকা, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুরের বিভিন্ন রুটে সুবিন্যস্ত পরিবহন সুবিধা। গ্রিন ইউনিভার্সিটির সমাজবিজ্ঞান বিভাগ ও নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্যের এই ক্যাম্পাসের অধিকাংশ শিক্ষার্থীর মতো আমিও চাই আমার ভোর হোক এখানে, এখানেই আমার সন্ধ্যা নামুক। আপনিও চলে আসুন, সমাজবিজ্ঞান পরিবারের অংশ হওয়ার জন্য আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। We can't wait to see you here.